এক কথায় জাতক হল ভগবান বুদ্ধের অতীত বহু জন্মের কথা ও কাহিনী। বৌদ্ধদের মতে কেবলমাত্র এক জন্মের কর্মফলে কেউ সম্যক বুদ্ধ হতে পারেন না। ভগবান বুদ্ধ বোধিসত্ত্ব অর্থাৎ বুদ্ধাঙ্কুর রূপে কোটিকল্প কাল ধরে পশু পাখি, মানুষ, দেবতা প্রভৃতি নানা জাতীয় অসংখ্য যোনিতে জন্ম জন্মান্তর গ্রহণ করেন এবং এই সকল জন্মে দান, মৈত্রী, অহিংসা প্রভৃতির অনুষ্ঠান দ্বারা ক্রমান্বয়ে অমিত প্রজ্ঞা ও বিভূতি লাভ করে সম্যক বুদ্ধ হন। আজকে তোমাদের শোনাবো জাতক সমগ্রের 16তম অধ্যায়, মানতভক্ত জাতক। একবার বোধিসত্ত্ব বৃক্ষ দেবতা হয়ে কাশীর নিকটবর্তী এক গ্রামের ধারে একটি বৃক্ষে বাস করতেন। ওই গ্রামের জমিদার ছিলেন কাশী রাজার অধীন। ওই জমিদার যখন কোনো কাজের জন্য বিদেশে যান, তখন তিনি ওই বৃক্ষ দেবতাকে পশু বলি দেবার মানত করেন। বিদেশ থেকে ফেরার পর সেই জমিদার তার মানত রক্ষায় বহু প্রাণীবধের আয়োজন করে সেই বৃক্ষমূলে উপস্থিত হন। কিন্তু বৃক্ষদেবতা কোনো কারণেই পশু বলি চাইতেন না এবং প্রাণীহিংসা একেবারেই পছন্দ করতেন না। তাই তিনি সেই বৃক্ষের মাথায় দাঁড়িয়ে এই উপদেশ দিতে লাগলেন, জীব যদি মুক্তি পেতে চায় তাহলে তাকে সবসময় পরলোকের কথা ভাবতে হবে। যারা জ্ঞানী ও ধর্মপরায়ণ তারা জ্ঞানের দ্বারা আত্মমুক্তি লাভ করেন। যারা অজ্ঞান, মূঢ়মতি ও পাষাণ তারাই প্রাণীহিংসা ও যাগযজ্ঞ করে ভুল করে মুক্তির পরিবর্তে বন্ধনই লাভ করে। সুতরাং পশুবলি দিয়ে কোনো দেবতাকে তুষ্ট করার কোনো মুক্তি নেই, তাতে কোনো পুণ্য অর্জন হয় না, পরকালে ওই পাপ ভোগ করতে হয় জানবে।